সিলেটের গোয়াইনঘাটের ৩৫ বছর বয়সী শুক্কুর আলী, যিনি মরণঘাতী ব্লাড ক্যান্সার আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন সিলেটের AMG Osmani medical college হাসপাতালে। প্রতি মাসে প্রায় ২০,০০০ টাকা খরচ হয় চিকিৎসা বাবদ। কয়েক মাসে সর্বশান্ত পরিবারটির জমি ও ঘরে থাকা আসবাবপত্র সবকিছু বিক্রি করতে হয়েছে। এরই মধ্যে খরচ হয়েছে ২ থেকে ৩ লাখ টাকা।
কাছে যাওয়ার পরে ধরা পড়ছে ক্যান্সার রোগ। ওখানে আমরা যতটুকু সামর্থ্য ছিল আমরা ভাঙতাছি, গ্রামবাসীরাও ভাঙতাছে। তারপরেও অনেক টাকার প্রয়োজন। আমার তিনটা বাচ্চা কাচ্চা আছে, সরকাররা যদি কিছু হেল্প করে দিত।
তিন সন্তান সহ ৫ সদস্যের পরিবার নিয়ে এখন সংসার চালানোই দায় শুক্কুর আলীর। পেশায় শুক্কুর আলী পাথর শ্রমিক হলেও সেই কাজও এখন বন্ধ তার, বলছেন এলাকাবাসী।
সে একজন পাথর শ্রমিক, দিনমজুর। তো তার সংসারটাও আসলে অনেক হতদরিদ্র, মানে সরকার খুব কষ্ট করে এই সংসারটা চালায়। হঠাৎ করে আবার শুনতে পেলাম তার ক্যান্সার হয়েছে, মারাত্মক একটি ক্যান্সার। সেই ক্যান্সারের কারণে যেটু জানতে পারছি সে খেতে পারছে না, যা কিছু খায় ব্লান্ডার করে খায়। এবং এই ক্যান্সার আমরা জানতে পারছি সিলেট ওসমানী, এমএজি ওসমানী মেডিকেল সেখানে নেওয়া হয়েছে। সেখানে নেওয়ার পরে ডাক্তাররা বলছে যে তার যে ক্যান্সার হয়েছে সেটা অনেক টাকার প্রয়োজন।
তার পরিবার থেকে চিকিৎসা করতেছে, আমরা এলাকাবাসীও চিকিৎসা করতেছি, কিন্তু তার বর্তমানে প্রচুর টাকা তার চিকিৎসার জন্য ব্যয় হইতেছে। আর তার পরিবারেরও অবস্থা ভালো না, বর্তমানে আমাদের চিকিৎসা করা অসম্ভব। তার তিনটি ছেলে মেয়ে আছে, আমরা এই মুহূর্তে তার চিকিৎসা করতে পারতেছি না। সবার সহযোগিতায় শুক্কুর আলীর জীবন হয়তো বেঁচে যেতে পারে। আপনারা সবাই যার যার অবস্থান থেকে শুক্কুর আলীর জন্য সাহায্য করবেন এবং ওর জন্য দোয়া করবেন।
কোন রকম ফার্মেসির ওষুধ সেবন করেই দিন কাটছে শুক্কুর আলীর।
তারপরে হাসপাতালে চিকিৎসা না, আমার রক্ত দেয় 4 দিন পুরা। নাফা প্যারাসিটামল দুইটা, ঘুমের বড়ি একটা, আর ওই বেদনার ছোট ছোট ট্যাবলেট।
শুক্কুর আলী চিকিৎসার ব্যয়ভার বহনে তাকিয়ে সমাজের বিত্তবানদের দিকে। শওকত সাগর, আনন্দ টিভি।